স্বরচিত কবিতা পড়ছি, কবি অর্ঘ্য সেন, কালবৈশাখী। চারিদিকে পড়ে ওই করকা, এখনি বন্ধ কর ঝরোখা। কেমনে কাটিবে আজ রাতি, জ্বালাও জ্বালাও সাঁঝ বাতি। এসেছে যে ঋতুরানী বর্ষা, আকাশ তো কালো নয় ফর্সা। আকাশের গায়ে ঘোর অমা, কোথায় আমার প্রিয়তমা? মাথার ওপর বুঝি পড়ে বাজ, হৃদয়ে বুঝিবা আজ লাখে রাজ। করতলে করপুট রাখো আজ, সাজাও বাজাও গো পাখোয়াজ। ধরণীর এ কি দেখি রঙ্গ, ধরাতলে বাজিছে মৃদঙ্গ। বারিধারে ভিজে যায় অঙ্গ, কোথা পাবো দয়িতার সঙ্গ? আকাশেতে ঘন ঘটা ছাইল, ওই বুঝি বরিশন আইল। নমস্কার।